আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমার মেয়ে দেখেন আইসক্রিম নিয়ে বসে পড়েছে। ওই কিন্তু কাউকে আইসক্রিম খেতে দেবে না, ওই শুধু বলবে ঠান্ডা ঠান্ডা, কিন্তু ওই আবার খাবে। ওর ভাই যদি খেতে চায় বলে খাও না ঠান্ডা, আর ও আবার দেখেন ঠিকই আইসক্রিম খেয়ে নিচ্ছে। কয়েকদিন যে গরম পড়লো, এটা গরমের ভিডিও, ভিডিওটা এডিট করতে পারিনি, তাই ভিডিওটা করা হয়নি, আপনাদের সামনে শেয়ার করতে পারিনি। তখন মনে হয় আইসক্রিমওয়ালা বুড়া থেকে ছোটো মানুষ সবাই মনে আইসক্রিম পাগল হয়ে গিয়েছিল। এত পরিমাণে গরম, বাচ্চাদেরকে মানা করতেও পারিনি, বাচ্চারা খেয়েছিল। এখন অভ্যাস হচ্ছে, এখন প্রতিদিন আইসক্রিম। সংসারী জীবনে তো মনে করেন কী বলবো, সংসার জীবনে মেয়েদের তো কাজ করতেই হবে। সকালে হলে টেনশন যে কি খাবো, দুপুরে টেনশন, বিকেলে টেনশন, সন্ধ্যায় টেনশন, বলে কি খাবো, সারাক্ষণ কি খাওয়া যায়, বাচ্চাদের কি নাস্তা দেওয়া যায়। এভাবে একটা মেয়ের সংসারী মেয়ে জীবনটা পার হয়ে যাচ্ছে, সময়গুলো পার হয়ে যাচ্ছে। এখন আমি এই যে আজকে রান্না করব আলুর ডাল। অনেকে আবার বলে আলু ঘাটি, আমাদের এলাকায় আমরা বলি আলুর ডাল। এখানে আলু ঘাটি বলতে এখানে মনে করেন যে 2 কেজি আলু থাকে, তাহলে 5 কেজি মাছ দিয়ে পুরো মাছটা সহ ঘেটে দেবে। আর আমরা এখানে মাছটা আস্ত রাখি, আস্ত মাছ ডালের সাথে খেতে বেশ মজা লাগে। আর ওই আলু ঘাটির মধ্যে শুধু থাকে কাঁটা। তারপরেও কিন্তু যার এলাকার খাবার তার কাছে বেশি পছন্দের। এইদিকে আমি দেখি আলু ঘাটি যদি কেউ রান্না করে বা আলু ঘাটি কোনো মজলিসে কোনো অনুষ্ঠানে হয়, সবাই বাটি বাটি নিয়ে যাবে। মানে আলু ঘাটি মনে করছে কি যে একটা খাবার বাবা। যাই হোক না কেন সবাই একবার আলু ঘাটি পাগল রাজশাহী বিভাগের মানুষ। আর আমাদের ওইদিক মনে করেন যে কোনো যে অনুষ্ঠান হয়, গরু মাংস থাকা লাগবে, বুটের ডাল থাকা লাগবে, তাহলে মনে করেন আপনি আত্মীয় স্বজন আপ্যায়ন করতে পারলেন। আর এই দিকের মানুষ যদি কারো খাওয়ার ইচ্ছে থাকে, বলে আমি 40 জন মানুষকে খাওয়াবো, 50 জন মানুষকে খাওয়াবো, আলু ঘাটি করেই কিন্তু খাওয়াইতে পারে। এটা একদিক দিয়ে ভালো। তবে আলু ঘাটির মধ্যে অনেক খরচ আছে। আলু কেনা লাগে, মাছ কেনা লাগে পর্যাপ্ত পরিমাণে। এক এক মানে এক দেশের বুলি আর এক দেশের গালি, তাই হয়েছে এখন অবস্থা। আমি এই যে বাদাম ভর্তা করতেছি, এই বাদামগুলো আমার রমজান মাসে আনা বাদাম। বাদামগুলো আমার একেবারে ইয়ে হয়ে গেছে, সাদা সাদা হয়ে গেছিলো, তাই রোদে আবার শুকিয়ে নর্মাল ফ্রিজে রেখে দিয়েছি। এখন বাদামগুলো অনেক ভালোই আছে। বাদামগুলো ভাজা হয়েছে, এখন এই যে এটা ডলে ডলে নিচ্ছি। বাদাম কিন্তু ভাজা ভর্তা করা অনেকটা কষ্টখানি কাজ, অনেকটা কষ্ট লাগে। অনেক দিন ধরে রমজান মাসে বাদামের ভর্তা খাওয়ার জন্য নিয়ে আসছে, আমি কিন্তু একদিনও বাদামের ভর্তা বানিয়ে দেইনি, কারণ বাদামের ভর্তা করা অনেক কষ্ট আছে। রমজান মাসে আবার আরও বিরক্ত লেগে যায়, করি দেয়নি। এখন এই যে এখন এই যে বাদামের ভর্তাটা আমি ব্লেন্ডারে ব্লেন্ড করে নিচ্ছি, কারণ ব্লেন্ডারে ব্লেন্ড করলে একবারে সব ফিনিশিং হয়ে যাবে। আর যখন এই নর্মালভাবে করতে যাবেন তাহলে কিন্তু একেবারে আস্তে আস্তে থাকে শিলপাটায় বাটলে আর কি। তাই আমি এখন ব্লেন্ডারে ব্লেন্ড করে নিলাম। অন্যদিকে যে আমার ডালটা মানে কষানো হয়েছে, এখন আমি মাছগুলো দিয়ে দিলাম। আজকে আমাদের খাবার হলো আলুর ডাল মাছ দিয়ে আর হলো বাদামের ভর্তা। তো আলুর ডালটা যেমন হোক না কেন আমি কিন্তু বাদামের ভর্তা দিয়ে বেশ মজা করে খেতে পারবো মনে হচ্ছে। বাদামের ভর্তাটা যেমন হয়ে গেছে, এখন লবণ মাখতেছি আর সরিষার তেল পর্যাপ্ত পরিমাণে একটু দেবো, এত পরিমাণে মজা হবে, ওহ সেই মজা। এই বাদামের ভর্তা দিয়ে কিন্তু অনেকগুলো বাদামের ভর্তা হয়েছে, দুজন মানুষ খাবো, এমনি সেই অনেকক্ষণ করে ভাগে পাওয়া যাবে। এই থালা বাটি সব অপরিষ্কার হয়েছে, আমরা দুজন মানুষ, বড় দুজন মানুষ খাই, কিন্তু ছোট দুইটা, এই ছোট দুইটা মনে করেন এই বাটি ওই বাটি, মানে সারাক্ষণে ওদের বাটি চেঞ্জ গ্লাস চেঞ্জ, মানে ওটা যখন একটা করে খাবার খাবে একটা করে বাটি অপরিষ্কার, একটা করে গ্লাস অপরিষ্কার। সন্ধ্যের দিকে আবার বাচ্চারা কান্না করছে, এদেরকে এই নাস্তাটা বানিয়ে দিয়েছে। এই চাপটিটা খেতে কিন্তু অনেক মজা লাগে, আপনারা ট্রাই করে দেখতে পারেন, একবার খেলে বারবার আপনাদের খেতে মনে চাইবে। আজকে এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।